ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির এবং ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির জিওগ্রাফি অনার্সের Environmental Geography থেকে তোমরা কী কী প্রশ্ন পড়বে সেটা নিয়ে আজকের এই ভিডিও। তোমরা ভিডিওটি শেষ মতো দেখো। চলো শুরু করছি। সর্বপ্রথম বিশেষ করে এটা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির আন্ডারে সাজেশন তুলে ধরা হয়েছে। এটা বিশেষ করে ক্যালকাটা ইউনিভার্সিটি বা আদার্স কোনো ইউনিভার্সিটি যাদের Environmental Geography রয়েছে তারা এই প্রশ্নটা ফলো করতে পারো। এখান থেকে তোমাদের অনেক প্রশ্ন কমন পাবে। চলো শুরু করছি। সর্বপ্রথম আমরা এনভায়রনমেন্টাল জিওগ্রাফির মানে গ্রুপ এ ক্যাটাগরি এ থেকে আমরা কী কী প্রশ্ন পড়ব 10 নম্বরের, সেগুলো আমরা আগে জানবো। এবং এই 10 নম্বরের সাথেই আমরা এই 5 নম্বরের প্রশ্ন কমন দিয়ে দিচ্ছি। তোমরা এই 10 নম্বর পড়লে সেখান থেকে তোমরা 5 নম্বরের প্রশ্ন কমন পাবে এবং এখান থেকে 2 নম্বরের প্রশ্ন পেতে পারো। চলো শুরু করছি। সবার প্রথম খুবই ইম্পর্টেন্ট সেটা হলো ডিসকাস the, এই প্রশ্নটা তোমাদের চলে এসেছে বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির আন্ডারে। এটা তোমাদের এতটা ইম্পর্টেন্ট নয়। তোমরা discuss the geographer approach to environmental studies, এটা এতটা ইম্পর্টেন্ট না। তোমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। 2 নম্বর প্রশ্নটা খুবই important, very very important. Discuss the concept of holistic environmental and system approach, খুবই ইম্পর্টেন্ট। তোমরা এটা পড়বে ভালো করে এবং এটার থেকে তোমাদের প্রশ্ন আসবেই। তাহলে এখানে হোলিস্টিক দিয়েও আসতে পারে, সিস্টেম অ্যাপ্রোচ দিয়েও প্রশ্ন আসতে পারে। তাই এই দুটো তোমরা প্রিপেয়ার হবে। তারপরের প্রশ্নে চলে যাচ্ছে, দেখবে এখানে ইয়ারের প্রশ্ন অনেকবার এসেছে। দেখবে কখনো সিস্টেম অ্যাপ্রোচ দিয়ে প্রশ্ন এসেছে, কখনো হোলিস্টিক অ্যাপ্রোচ দিয়ে প্রশ্ন এসেছে, কখনো হোলিস্টিক অ্যাপ্রোচ ইম্পর্টেন্ট চলে এসেছে, কখনো রাইট সিস্টেম অ্যাপ্রোচ। দেখবে তাহলে necessary ideal the environmental issue holistic অ্যাপ্রোচের। তাহলে আমরা এই প্রশ্নগুলো এসেছে শুধু হোলিস্টিক এনভায়রনমেন্টাল অ্যান্ড সিস্টেম অ্যাপ্রোচের মধ্যে দিয়ে। তো এখন আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি যে ইকোসিস্টেম থেকে তোমরা পড়বে। ইকোসিস্টেম এতটা ইম্পর্টেন্ট নয়, তোমরা পড়বে, এখান থেকে কিছু প্রশ্ন আসতে পারে। তারপর আমি পরে চলে যাচ্ছি, যেমন এখান থেকে তোমরা প্রশ্ন পেতে পারো। এখান থেকে তোমাদের তিনটে প্রশ্ন হয়, তিন ধরনের প্রশ্ন আসতে পারে পরীক্ষায়। এক হলো যেমন space time hierarchy environmental প্রবলেমসের মধ্যে লোকাল দিয়ে প্রশ্ন আসতে পারে বা রিজিওনাল দিয়ে প্রশ্ন আসতে পারে অথবা গ্লোবাল দিয়ে প্রশ্ন আসতে পারে। এই তিনটে দিয়েই তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। তারপর আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। পরের 5 নম্বর প্রশ্ন, এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে তোমাদের খুবই প্রশ্ন আসে, যেমন এনভায়রনমেন্টাল পলিউশন তোমরা আগেই জানো। এই পলিউশন তোমরা একবার রিডিং করে তোমরা বানিয়ে লিখতে পারবে পরীক্ষায়। যেমন এটা এখন তোমাদের শুধু তোমাদের ডিগ্রেডেশনটা তোমরা ভালো মতো পড়বে, কারণ এটা তোমাদের একটু ভালো করে পড়বে, কারণ ল্যান্ড, ওয়াটার এবং এয়ার থেকে প্রশ্ন আসতে পারে। তারপরে আমরা পরে প্রশ্নে চলে যাচ্ছি। যেমন তোমরা এগুলো ভালো করে ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড এগুলো একটু ভালো করে পড়ে যাবে। Waste management, why East Kolkata wetland need to be protected, এগুলো একটু পড়ে যাবে, কারণ এগুলো রিপিট হতে পারে। তারপরে প্রশ্নে চলে যাচ্ছি, যে পরের প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, যে এখান থেকে অনেক প্রশ্ন এসেছে ইয়ারের প্রশ্ন। Urban environmental issues with special reference to waste management, খুবই ইম্পর্টেন্ট, তোমরা এটা পড়বে।
তারপরে প্রশ্নে চলে যাচ্ছি যে খুবই ইম্পর্টেন্ট, একদম পরীক্ষা আসবেই, সেটা হলো যেমন এনভায়রনমেন্টাল পলিসি। এখানে দেখবে ন্যাশনাল এনভায়রনমেন্টাল পলিসি 2006, আর্থ সামিট, রিও, জোহান্সবার্গ এবং স্টকহোম, এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা পড়বে জায়গায় দেখিয়ে নাও, তোমার ইয়ারে কিন্তু অনেকবার প্রশ্ন এসেছে। পরে লাস্ট তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, Global Initiative for Environmental Management। অর্থাৎ এখান থেকে তোমাদের তিন ধরনের পরীক্ষা প্রশ্ন আসে। একটা হলো Montreal Protocol, Kyoto Protocol, Paris Climate Summit, very very important. তাহলে এইগুলো তোমাদের পড়বে, এখান থেকেই তোমরা 5 নম্বরে 10 নম্বরের প্রশ্ন কমন পাবে। তাহলে আমি ক্যাটাগরি এ এবং ক্যাটাগরি বি এর প্রশ্ন তোমাদের বলে দিলাম। এই বি এর প্রশ্ন আমরা বলে দিয়েছি, যেমন urban heat island, very very important. তার সাথে তোমরা তো ওখান থেকে 5 নম্বরের প্রশ্ন আসবেই, 10-এর পড়লেই তোমাদের সেখান থেকে 5-এর প্রশ্ন হয়ে যাবে। তার সাথে সাথে এখান থেকে তোমরা দু একটা প্রশ্ন দেখে নেবে, যেমন হ্যাবিটেট লস ওয়েস্ট বেঙ্গল। আর এখান থেকে আর একটা প্রশ্ন তোমরা দেখে নেবে, সেটা হলো হ্যাবিটেট লস অনেকবার এসেছে, জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট, এটা ক্যালকাটা ইউনিভার্সিটিতে আসবে, তোমাদের স্টেট ইউনিভার্সিটিতে বিশেষ করে কাজের কাজ নেই। এখন তোমরা শর্ট প্রশ্ন কী কী ভালো করে পড়বে। শর্ট প্রশ্ন আমি ইম্পর্টেন্ট কিছু বলে দিয়েছি, যেমন in situ conservation, ecological pyramid, e waste, ecocline, environmental management, air quality index, green development mechanism, urban heat island, carbon footprint, very very important, ecotone, Agenda 21, Montreal Protocol, e waste একটু আগে বললাম, প্যারিস ক্লাইমেট হয়ে গেল, এগুলো একটু ভালো করে পড়বে। Club of Rome, Paris Agreement, agroforestry, waste management, এগুলো হয়েছে। এগুলো বড় প্রশ্ন বলেই তোমাদের কমন পড়ে যাবে, এগুলো একটু ভালো করে পড়বে। তোমাদের যদি পিডিএফটি লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং তোমাদের যদি অন্যান্য সাবজেক্টের যদি সাজেশন লাগে অন্যান্য পেপারের অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি পরবর্তী ভিডিওতে অন্যান্য সাজেশন নিয়ে চলে আসবো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, আজকে এই পর্যন্ত।